নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠক করেছেন তৃতীয় মেয়াদে দায়িত্ব নেওয়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ সময় দুই দেশের মধ্যে সহযোগিতার নানা দিক নিয়ে আলোচনা করেন দুই নেতা। পরে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের জানান, দুই দেশেই সরকারের ধারাবাহিকতা বজায় থাকায় বহুমাত্রিক সম্পর্ক আরও জোরদার হবে। এ সময় নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী। রীতা নাহারের প্রতিবেদন।
ভারতের প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয় মেয়াদে নরেন্দ্র মোদী শপথ গ্রহণের পর রোববার সন্ধ্যায় নয়াদিল্লির রাষ্ট্রপতি ভবনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। শপথ অনুষ্ঠানে রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন। এ সময় তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হওয়ায় তাঁকে অভিনন্দন জানান। পরে দুই প্রধানমন্ত্রী আনুষ্ঠানিক বৈঠক করেন। এ সময় প্রধানমন্ত্রীর সাথে ছিলেন তার কন্যা ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ। মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের এ বিষয়ে ব্রিফ করেন।
এবং দুই দেশের সম্পর্কের মাধ্যমে আমাদের উভয় দেশের মানুষ কিন্তু উপকৃত হচ্ছে, বিশেষ করে কানেক্টিভিটির ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে। সুতরাং ভবিষ্যতের দিনগুলোতেও আমাদের যে বহুমাত্রিক সম্পর্ক সেটি আরও বিস্তৃত হবে এবং আমাদের যে গভীর আন্তরিকতাপূর্ণ সম্পর্ক সেই সম্পর্ক আরও গভীরে প্রথিত হবে।
সোমবার সকালে নয়াদিল্লির আইটিসি হোটেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে।
এখানে দুই দেশের পারস্পরিক সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বাংলাদেশে ট্যুরিজমের ক্ষেত্রে শ্রীলঙ্কার ইনভেস্টমেন্ট আসতে পারে এবং মেরিটাইম সেক্টরে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে।
এর আগে রোববার সন্ধ্যায় ভারতের নতুন সরকারের কেন্দ্রীয় মন্ত্রী এস জয়শঙ্কর সৌজন্য সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। রীতা নাহার, বৈশাখী সংবাদ।